হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক pair seven two five J B L complete হয়েছে। এই জেবিএলটা ডেলিভারি যাবে। আর বন্ধুরা, আমাদের কারখানায় কন্টিনিউ মাল ডেলিভারি দেওয়া হচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা এই ধরনের কোয়ালিটিফুল মাল নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া, বাদকুল্লা বাজার, স্টার ইলেকট্রনিক্স। আর আমাদের চ্যানেলের নাম speaker Guruji. বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা কোয়ালিটিফুল মাল নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই যে টপগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল। আর এগুলো আপনাদের অনেক আমাদের ভিডিও আছে, আর সেইভাবে আপনাদের বোঝানোর দরকার নেই। আর যারা কন্টিনিউ দেখেন বুঝতে পারেন আমাদের কী ধরনের মাল আমাদের কারখানাতে ডেলিভারি যায়। আর যে সমস্ত বন্ধুরা ফুল সেট আপ নিতে ইচ্ছুক আমাদের কাউন্টারে এসে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের মোবাইল নাম্বারে, যে স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বন্ধুরা, আমাদের এখানে প্রচুর মাল আছে, মানে যেগুলো কাজ চলছে, আপনাদের পরপর সব সে ভিডিওগুলো দেখাবো। আর যে সমস্ত বন্ধুরা কোয়ালিটিফুল মাল নিতে চান আমাদের কাউন্টারে এসে কন্ট্যাক্ট করবেন।